নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা। আর আমরা সকলেই জানি হিন্দু ধর্মের মধ্যে এই রথযাত্রা একটি অন্যতম প্রধান উৎসব। রথযাত্রার এই বিশেষ পুণ্যতিথিতে মহাপ্রভু জগন্নাথ দেবের পূজা অর্চনা আমরা সকলেই করে থাকি। আর এই পুণ্যতিথিতে মহাপ্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী নগর ভ্রমণে বের হন। এই সময় তারা মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত দেবী গুন্ডিচার মন্দিরে যান। কথিত রয়েছে, রথযাত্রা দেখলে যেমন আধ্যাত্মিক জ্ঞানের বৃদ্ধি ঘটে, তেমনি চিত্তশুদ্ধিও ঘটে। তেমনি রথের দড়িতে টান দিলে আমাদের অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। এই রথযাত্রার পবিত্র তিথিতে সহজ কিছু উপায়ের মাধ্যমে আমরা প্রভু জগন্নাথের কৃপা লাভ করতে পারি, ঠিক তেমনি আমাদের শুয়ে থাকা ভাগ্যকেও জাগাতে পারি। আজ আমি তিনটি উপায়ের কথা বলবো, যা করলে আপনারা খুব সহজেই প্রভু জগন্নাথ দেবকে খুশি করতে পারবেন আর এরই সাথে ওনার কৃপা লাভও করতে পারবেন। আর এছাড়াও আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধানও আপনারা পাবেন। আজকের এই তিনটি উপায় যদি আপনারা করেন তাহলে আপনাদের জীবনের শারীরিক ও অর্থনৈতিক কষ্ট দূর হবে। এরই সাথে যদি বাড়িতে দিবারাত্র ঝগড়া অশান্তি লেগে থাকে তাহলে এই উপায়গুলি করলে বাড়িতে শান্তি ফিরে আসবে, কোনো রকম কলহ থাকবে না। তাহলে চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে এক এক করে এই তিনটি উপায় জানিয়ে দিচ্ছি। প্রথম উপায়টি হলো, রথযাত্রার দিন আপনারা প্রভু জগন্নাথ দেবকে একটি তুলসীর মালা নিবেদন করবেন। শাস্ত্রীয় মতে তুলসী জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয়, তাই এই দিনে 108টি তুলসী পাতার মালা জগন্নাথ দেবকে নিবেদন করতে পারেন। 108টি পাতা না থাকলে সেক্ষেত্রে 51টি বা 54টি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন। সেটাও যদি সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে 11টি তুলসী পাতা চন্দন সহযোগে প্রভুকে নিবেদন করবেন। তবে তুলসী পাতা ছিদ্র করে মালা গাঁথা যাবে না। তুলসী পাতার ডগাগুলোকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হবে। এই মালা আপনারা জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকেও নিবেদন করতে পারেন। আমরা সকলেই জানি তুলসী বিভিন্ন রোগ নিরাময়ে উপশম দেয়, তাই যারা দীর্ঘদিন ধরে শারীরিক কষ্ট পাচ্ছেন তারা প্রভুকে তুলসীর মালা নিবেদন করবেন। এছাড়াও প্রতিদিন খালি পেটে একটি করে তুলসী পাতা আপনারা সেবন করতে পারেন। এতেও আপনাদের অনেক শারীরিক যে সমস্যাগুলো থাকে সেগুলো নিরাময় সম্ভব হবে।
রথযাত্রার দিন আপনারা প্রভু জগন্নাথ দেবের চরণে একটি শ্বেতপদ্ম ও একটি লাল পদ্ম নিবেদন করবেন। শ্বেতপদ্ম প্রভু নারায়ণের অত্যন্ত প্রিয়, ঠিক তেমনই লাল পদ্ম মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই লক্ষ্মী এবং নারায়ণ উভয়কেই খুশি করতে পারলে আমাদের জীবনে দুঃখ, দারিদ্রতা এবং অর্থনৈতিক কষ্ট দূর হবে। রথযাত্রার দিনে অবশ্যই আপনারা এই সহজ উপায়টি করবেন। আর যদি আপনাদের বাড়িতে জগন্নাথ দেবের কোনো মূর্তি বা চিত্রপট যদি না থাকে, তাহলে আপনারা লক্ষ্মী নারায়ণের কাছে বা লক্ষ্মী নারায়ণের চিত্রপট বা মূর্তি যদি থাকে সেখানেও আপনারা করতে পারেন। গোপাল বা গোবিন্দের যদি মূর্তি থাকে আপনারা সেখানেও করতে পারেন। এরপরে আপনারা 3 নম্বর উপায়টি শুনে নিন। আপনাদের বাড়িতে যদি প্রায় সময় যদি ঝগড়া অশান্তি লেগে থাকে, তাহলে এই 3 নম্বর উপায়টি আপনারা করবেন। রথযাত্রার দিন সন্ধেবেলায় একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটি লবঙ্গ দেবেন। প্রদীপটি আপনার পূজার ঘর সহ সম্পূর্ণ বাড়ির চারপাশে দেখাবেন। এরপরে প্রদীপটি আপনার ঠাকুর ঘরে রেখে দেবেন। এই কাজটি করলে আপনার বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ শক্তি দূর হবে, বাড়িতে শান্তি বিরাজ করবে। রথযাত্রার দিন বাড়িতে আপনারা এই তিনটি সহজ উপায় করুন। এই তিনটি উপায় করলে আপনাদের জীবন থেকে শারীরিক ও অর্থনৈতিক কষ্ট দূর হবে এবং পরিবারে শান্তি বিরাজ করবে। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ। আজকের ভিডিওটি আশা করছি আপনাদের সকলেরই উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।